জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়াদের প্রায় নব্বই শতাংশ বিএনপি নেতাকর্মী ক্ষতিগ্রস্ত হয়েছেন, তবে কৃতিত্ব নিয়ে বিএনপি বিভাজন করতে চায় না বলে মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম নগরী জিইসি কনভেনশন হলে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের আলোচনা সভা ও চট্টগ্রাম বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমীর খসরু বলেন, জুলাই আন্দোলনের নায়ক তারেক রহমান। পহেলা জুলাইয়ের আন্দোলন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে বিএনপি নেতাকর্মীরাই সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন।
আন্দোলনে সেখানেও তো সবচেয়ে বৃহত্তম, সবচেয়ে বেশি ভূমিকা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের, শ্রমিক দলের, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের, সমস্ত অঙ্গ সংগঠনের।
আমরা পেশাজীবীরা নামছি।
সবচেয়ে বেশি মানুষের প্রাণ হারিয়েছে বিএনপির সাথে সম্পর্কিত যারা রাজনীতি করেছে।